করলেন এগারো জনই। টি-টোয়েন্টি ইতিহাসে প্রথমবার এক ইনিংসে কতজন বল করেন? সংখ্যাটা চার কিংবা পাঁচ, বড়জোর না হয়ে দু একজন বাড়তেই পারে। নয় জনের বোলিংয়ে নজির আছে, কিন্তু যদিও সংখ্যাটা যদি হয় এগারো, হ্যাঁ, উইকেট কিপার সহ দলের এগারো জনই বল করেছেন। টি-টোয়েন্টি ক্রিকেটে নজিরবিহীন এমন ঘটনা ঘটল ভারতে। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে মণিপুরের বিপক্ষে দলের এগারো জনে বোলিং করেছেন দিল্লি। আন্তর্জাতিক টি-টোয়েন্টি তো বটেই, স্বীকৃতি টি-টোয়েন্টিতেও এমন ঘটনা প্রথমবার। ওই দিন দশ জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় মণিপুর। তারপর দলের সবাইকে নিয়ে বোলিং পরীক্ষা নিরীক্ষা ছাড়া সুযোগ হাতছাড়া করলেন না দিল্লির অধিনায়ক বাদুনি। নিজেই করলেন দুই ওভার, একটি উইকেটও পেয়েছেন অবশ্যই। সেই সঙ্গে দুই ওভার বল করলেন আয়ুবী সিং, অখিল চৌধুরী। তিন ওভার হাতে ঘরমোড়া কর্ষণ ত্যাগী ও মায়ারাত। এদের মধ্যে দুইজন দুটি করে উইকেট শিকার করেন। এক ওভার বল করেন আরিয়ানা রানা, হিম্মত সিং, প্রিয়াঙ্কা সজ্জল এবং বুসজুল। বাদ গেলেন না উইকেট কিপার অনুজও, তিনিও এক ওভার বল করলেন। নির্ধারিত বিশ ওভারে মণিপুরের আট উইকেটে হারিয়ে একশো বিশ রান। দিল্লি আঠারো দশমিক তিন ওভারে চার উইকেট হাতে নিয়ে জয় তুলে নেয়। টি-টোয়েন্টি ক্রিকেটে এগারো জনের বল করার বিরল ঘটনা ঘটল তেমন একটা কিছু নয়। দুই হাজার দুই সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এগারো জনকে দিয়ে বল করিয়েছেন ভারতের অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। দুই হাজার পাঁচ সালে দক্ষিণ আফ্রিকাও একই কাণ্ড করেছিলেন। এখনও ঠিক সেম একই কাণ্ড ঘটল।